পাখির কলতানে, ফুলের সুবাসে আজ মেতে উঠেছে মন। বসন্তই করেছে এই অপার আয়োজন। নমস্কার, সুপ্রভাত। SDTV network আয়োজিত কথায় ও সুরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সুরেলা সফরের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে আপনারা আগেই পরিচিত হয়েছেন, তবুও আপনাদের সকলকে একবার পরিচয় করিয়ে দেবার পালা আমার। দাদা গৌরব দা, গৌরব চৌধুরী, শিল্পাঞ্চলের ভূমিপুত্র, অনেক অনেক স্বাগত দাদা তোমাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ। কেমন আছো বলো?
খুবই ভালো।
বাহ, গানের সুরে ভালো থাকা বেশ।
গানের সুরে ভালো আছি।
আমার এপাশে আছে দাদা নীলোৎপল সরকার, দাদাকে অনেক অনেক স্বাগত। সিনথেসাইজারে আছেন বাপিদা। বাপিদা সারনেম ইউজ করে না, বাপি সিনথেসাইজার বললেই বাপিদা বেশি খুশি হয়। একদম। বেশ দাদা, আজকের এই সকালকে তুমি আরো কিভাবে মানে মধুময় করে তুলতে চাও?
হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছিল, সাধারণত আমি রবীন্দ্রসঙ্গীত করে থাকি, ঠিক কথা, কিন্তু একটা জিনিস আমার খুব মনে নাড়া দেয় যে আজকে যে বাংলা গান যে দাঁড়িয়ে রয়েছে, কিছু পিলার বা স্তম্ভ যদি না থাকতো তাহলে কিন্তু বাংলা গান তার রূপ পেত না।
বেশ। হুম, একদম।
তো যেহেতু শান্তিনিকেতনে থাকাকালীন আমার চর্চা, সঙ্গীত চর্চার ক্ষেত্রে একটা বিশেষ ক্ষেত্র ছিল যে রবীন্দ্রনাথ ও সমসাময়িক গীতিকবি, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত, অতুল প্রসাদ, দিলীপ কুমার রায়।
হুম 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 হুম
আমি নজরুল সেভাবে শিখিনি, সেই কারণে আমি নজরুলের গান শুনি বা ঘরে গাই, কিন্তু সাধারণের কাছে নয়, কারণ যেহেতু আমি শিখিনি সেই কারণে।
হুম হুম হুম। আচ্ছা,
এটা আমার একটা মোটো বলা যেতে পারে।
বেশ।
তো আমি যেটা ভাবছিলাম যে সুধীরদার একটা খুব কথা মনে পড়লো যে জরোয়ার যে হার হয়, মাঝখানে তো লকেটটা, তার পাশে অনেক মণিমুক্ত থাকে।
হুম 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 হুম
এখন যদি মণিমুক্তগুলো ঠিকঠাকভাবে যদি না সাজানো হয় বা ঠিকঠাকভাবে একটার সাথে একটা ম্যাচিং যদি ঠিকমতো না হয়, তাহলে কিন্তু লকেটেরও কোনো গুরুত্ব থাকে না।
হুম হুম হুম
রবীন্দ্রনাথকে যদি আমরা শ্রেষ্ঠ বলি, তাহলে তার পাশের মণিমুক্তগুলো কিন্তু ততটাই প্রয়োজনীয়।
হুম। বাহ, কি সুন্দর বললে।
সুতরাং আমার যেটা মনে হয় যে সেই চর্চার জায়গাতে যে রবীন্দ্রনাথকে বুঝতে গেলেও বা শ্রেষ্ঠ যদি বলতেই হয়, তাহলে আমাকে পাশের গানগুলো, পাশের গীতরূপগুলো, হলো, সেগুলো সম্পর্কেও কিন্তু ধারণা থাকা দরকার।
হুম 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 হুম। একদম একদম।
তো সেই সূত্র ধরে আমার গুরু পরলোকগতা স্বস্তিকা মুখোপাধ্যায় অধ্যাপক ছিলেন সঙ্গীত ভবনের, এবং তার বাবা গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়, যিনি বহু, আপনারা হয়তো জানেন অনেকেই যে ভীষণভাবে ভক্তিগীতি এই জাতীয় রেকর্ড গোবিন্দ গোপাল মুখোপাধ্যায় এবং মাধুরী মুখোপাধ্যায়ের রেকর্ড প্রচুর বেরোতো সেই যুগে।
আচ্ছা।
এবং তারা দুজনেই যেহেতু দিলীপ কুমার রায় মানে দ্বিজেন্দ্রলাল রায়ের ছেলের পুত্র, সুপুত্র, তার শিষ্য ছিলেন এরা তিনজনেই, তারা তিনজনেই গান শিখেছেন তার কাছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং সেই জায়গা থেকে একটা পরম্পরা যে আমি হচ্ছি তার ঠিক পরের স্টেপ, আমি দিলীপ কুমার রায়কে পাইনি স্বাভাবিকভাবেই, কিন্তু তারা যেহেতু পেয়েছেন তাই সরাসরি সেটাই দ্বিজেন্দ্রলাল থেকে দিলীপ কুমার, দিলীপ কুমার থেকে স্বস্তিকাদিরা দাদামশাই, এবং তারপরে হচ্ছে তার সরাসরি শিক্ষা অর্জন করেছি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো আমার যেটা মনে হচ্ছিল যে এই গীতিকারদের গানগুলি আমাদের একটু শোনা দরকার আছে, কারণ আস্তে আস্তে এইগুলি এন্ডেঞ্জার্ড হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে।
একদম একদম একদম। এবং আমাদের নতুন প্রজন্মদের কাছে মানে কোথাও তো আমরা সে আমাদের শিকড়কে ভুলতে পারি না।
কখনোই নয়। এবং এই চর্চাটা যদি না থাকে তাহলে এই গানগুলো হারিয়ে যায়।
না, ঠিক কথাই।
সেই কারণে আজকে ভাবলাম যে সকালটা এই জাতীয় গানগুলো দিয়ে শুরু করি। অবশ্য রবীন্দ্রনাথ থাকবেনই, তা না হলে আমি বোঝাতে পারবো না লকেটটা কখনোই সম্ভব নয়।
বেশ, হ্যাঁ। ও মানে রবীন্দ্রনাথ ছাড়া কিন্তু কোনো অনুষ্ঠান সম্পন্ন হয় না।
সেই তো প্রথম গানটা একটু তাল ছাড়া গান করি, প্রথমে ছন্দে যাওয়ার আগে একটু মুক্ত ছন্দে থাকি।
বেশ, একদম। বেশ বেশ।
আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও গো। আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও গো। আজ যেমন করে, আজ যেমন করে চাইছে আকাশ, তেমনি করে চাও গো। আজ যেমন করে, আজ হাওয়া যেমন পাতায় পাতায় মরমরিয়া বনকে কাঁদায়, হাওয়া যেমন পাতায় পাতায় মরমরিয়া বনকে কাঁদায়, তেমনি আমার বুকের মাঝে, তেমনি আমার বুকের মাঝে কাঁদিয়া কাঁদাও গো। আজ যেমন করে গাইছে আকাশ, তেমনি করে গাও গো। আজ যেমন করে।
বাহ, চমৎকার। মানে সকালটা সত্যি আমাদের, এই যে একটু আগে যেটা বললাম যে মধুময় তুমি কিভাবে করে তুলতে চাও, সত্যি তোমার কণ্ঠ দিয়ে বা তোমার মুখ দিয়ে তোমার মানে মধু বেরোচ্ছে।
এটা তো আমার কোনো কৃতিত্ব নেই, কেন বলি, শিখিয়েছেন আমার গুরু, লিখেছেন গুরুদেব, আমি শুধুমাত্র তাদের কর্তব্য, মানে আমার কর্তব্যের জায়গা থেকে সেইটুকু পালন করছি যে গানটাকে যদি ভাবা যায় তাহলে সেটার একটা ছবি তৈরি হয়, সে ছবিটা যদি আমরা দেখতে পাই তাহলে গান আপনা আপনি হয়তো সুন্দর, আমি জানি না কেমন গেয়েছি, কিন্তু হয়তো সেটা ফুটে ওঠে অনেক সময়।
একদম ঠিক কথাই।
ঠিক,
আর সব থেকে বড় কথা এই যে তুমি খুব ভেতর থেকে, মানে একদম এই যে একটু বললে না যেটা ছবি তৈরি হয়, মানে সেটা তুমি সব ক্ষেত্রেই।
খুব স্বাভাবিক, যখন গান গাওয়া হচ্ছে তখন যদি আমি ভাবি যেটা রবীন্দ্রনাথের গান গাইছি, তাহলে কিন্তু হবে না, গানটাকে আপন গান করে নিতে হবে, যে নিজের কথা, কথাটা উনি আমার থেকেই যেন চুরি করেছেন, আমার মনের কথাটাই চুরি করেছেন, তাহলে ওটা নিজের গান হয়ে গেল।
হুম হুম, একদম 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 একদম। তাহলে নিজের গান হয়ে গেল, ঠিক কথাই আর কি। বেশ বেশ দাদা, বা
এবার তাহলে দ্বিজেন্দ্র গীতিতে যাই নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ, যেমন তুমি সেই ওই জড়োয়া হাড়ের গল্পগুলো করছিলে।
হ্যাঁ, এইবারে আসি যে এটা তো গেল একটা নির্যাস, যে একটা তাল ছাড়া মুক্ত ছন্দে গেল, ছন্দমুক্ত নয়, মুক্ত ছন্দে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আসি এবার ছন্দের ভিতরে।
একদম একদম।
একই মধুর ছন্দ মধুর গন্ধ পবন মন্দ মন্থর, একই মধুর গুঞ্জরিত নিকুঞ্জ পত্রপুঞ্জ মর্মর, একই মধুর ছন্দ মধুর গন্ধ পবন মন্দ মন্থর, একই মধুর গুঞ্জরিত নিকুঞ্জ পত্রপুঞ্জ মর্মর, একই মধুর ছন্দ। একই নিখিল বিশ্ব হাসি, একই সুরভি স্নিগ্ধ শিশির সিক্ত কুসুম রাশি রাশি, একই শ্যাম হসিত নব বিকশিত ঘন কিশলয় পল্লব, একই সরিত রঙ্গ শত তরঙ্গ নৃত্য ভঙ্গ নির্ঝর, একই নৃত্য ভঙ্গ নির্ঝর, একই নৃত্য ভঙ্গ নির্ঝর। মধুর ছন্দ। একই কোটি মুগ্ধ তারা, একই মধুর দৃশ্য প্লাবী বিশ্ব চন্দ্র কিরণ ধারা, একই স্তিমিত নয়ন শিথিল শয়ন, স্তিমিত নয়ন শিথিল শয়ন, অলস বিফল সর্বরি শশী লগ্ন মুগ্ধ মগ্ন সুপ্ত স্বপ্ন সুন্দর, শশী সুপ্ত স্বপ্ন সুন্দর, শশী সুপ্ত স্বপ্ন সুন্দর। মধুর ছন্দ। কুহু কোকিল মৃদু গীতে উঠে জাগে শব্দ বিনিস্তব্ধ স্বপ্নময় নিশীথে, উঠে বেণুগান মধুর তান বেণুগান মধুর তান করি বিলাপ কম্পিত ঘন অবিশ্রান্ত বিমল কান্ত নীল শান্ত অম্বর ঘন নীল শান্ত অম্বর ঘন নীল শান্ত অম্বর। মধুর ছন্দ মধুর গন্ধ পবন মন্দ মন্থর, একই মধুর গুঞ্জরিত নিকুঞ্জ পত্রপুঞ্জ মর্মর, একই মধুর ছন্দ, একই মধুর ছন্দ, একই মধুর ছন্দ।
আহা, অত্যন্ত সুখশ্রাব্য। আর সবচেয়ে বড় কথা, যারা সঙ্গত করছেন, চমৎকার।
এইখানে একটা কথা আছে কিন্তু দিদি, সেটা হলো আমি অনেক তখন ছোট, 1995 94 95 হবে, তখন ক্লাস 6-6-এ পড়ি, কিন্তু আমার কথাটা মনে রয়ে গেছে। রবীন্দ্র সদনে ভি বালসারার একটা পিয়ানো এই ছিল, দেবাশিস বাবু, দেবাশিস দা, দেবাশিস বসু, উনি অ্যাঙ্কার ছিলেন সেখানে।
হুম হুম
তো সেখানে একটা কথা সুন্দর বলেছিলেন, উনি বলছেন যে কথা থেকে সুর হয়ে যে গানের জয়যাত্রা, তাতে গায়ক যদি গানের প্রাণ হয় তাহলে যন্ত্রীরা তার আত্মা।
হুম, একদম ঠিক কথা।
এবং সেটা খুব ভালোভাবে আমরা সেটা বুঝতে পারছি যখন আমরা আমাদের গান কিন্তু সুন্দর হয়ে ওঠে এদের কারণে, এবং সেই কারণে যন্ত্রী ছাড়া গায়কের কোনো জায়গা নেই।
একদম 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 একদম, না না, সত্যি ঠিক কথাই। দর্শক বন্ধুরা, এখন একটা ছোট্ট বিরতি। বিরতিতে যাবার আগে আপনাদের জানাই, আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানে আসতে আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, ৮৬৭০৮০৫৭৭৭। ফিরে এলাম বিরতির পরে। SDTV network আয়োজিত কথায় ও সুরে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত। আপনারা যারা এই অনুষ্ঠানে আসতে চান তাদেরকে জানিয়ে রাখছি, ৮৬৭০৮০৫৭৭৭ এই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আমাদেরকে গান শোনাতে হলে আপনাদেরকে আসতে হবে SDTV network টেলিভিশনে। দাদা, এবার কি আমরা রজনীকান্ত এবং অতুল প্রসাদ দুজনকে কি পরপর শুনে নেব?
অবশ্যই
বেশ, তাহলে শুরু হোক।
সরাসরি চলে যাই গানে একেবারে।
একদম একদম একদম।
জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন রে পান্থ নিকেতন, বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন। ফাঁকিতে দিনের আলো মিলে সে বসতি ভালো, ফাঁকিতে দিনের আলো মিলে সে বসতি ভালো, নতুবা করিবে কোথা যামিনী যাপন রে যামিনী যাপন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন। কঠিন বন্ধুর পথ বিভীষিকা শত শত, কঠিন বন্ধুর পথ বিভীষিকা শত, তবু দিবা ভাগে নিদ্রাগত এ কি আছে আচরণ, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে, জাগাও পথিকে, জাগাও পথিকে, জাগাও পথিকে, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন।
বাহ, চমৎকার।
আর এর পাশাপাশি যখন আমরা অতুল প্রসাদে ঢুকি তখন আমরা দেখতে পাই কি বাংলা গানে প্রথম ঠুংরি গানের ছোঁয়া,
হুম। আচ্ছা।
এবং সেটা কিরকম, এটা অনেকটা ওই যে রাজায় ভাই কচুয়ালে গাইতেন ঝুলা, তার রূপ রয়েছে এর ভিতর।
হুম হুম। বেশ, একটু শুনে নি।
ডাকে কোয়েলা বারে বারে, ডাকে কোয়েলা বারে বারে, আমর প্রাণ কোথা তুমি হারে, মোর কান্ত কোথা তুমি হারে, চিত্ত পিকল চিতনাথে ফুকারে, ডাকে কোয়েলা বারে বারে। বাজিছে বংশী মন বন মাঝে, বাজিছে বংশী মন বন মাঝে, এমন সময়ে সে কোথা বিরাজে, পুষ্পে পরিমলে ফুল বধূ যাচে, পুষ্পে পরিমলে ফুল বধূ যাচে, এসো বধুয়া নিকুঞ্জ দুয়ারে, ডাকে কোয়েলা বারে বারে, ডাকে কোয়েলা, ডাকে কোয়েলা, ডাকে কোয়েলা বারে বারে। এভাবে
সাধু সাধু, মানে কি বলছো, তোমাদেরও কি বলছো, মানে অপূর্ব অপূর্ব, এর থেকে কিছু বলার নেই আর কি।
বেশ কেমন যেন সওয়াল জবাবের মতো হয়, তাই না? কিরকম?
একদম একদম। আচ্ছা দাদা, তোমার মানে শেষে একদম আমরা একদম অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি, কি ভেবেছো?
বেশ বেশ। এবার তাহলে একটা দিলীপ কুমার রায়ের গান গাই, কারণ এই গান সাধারণত শোনাই যায় না।
বেশ,
দ্বিজেন্দ্রলাল রায়ের ছেলের গান, এটা একটা ফ্রেঞ্চ গান থেকে, লালাবাই যাকে বলে, শিশু ভোলানো গান, ও ক্লেয়ার ডে লা লুনা মন আমি পিয়ারো, এই গান থেকে করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে শেষ করছি। চাঁদের বাঁশি বাজলো আকাশ ছেয়ে, নিশা মেঘে সাজলো নিশারি মেয়ে, তারিখে আয় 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 হব আজ উধাও, তারিখে আয় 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 হব আজ উধাও, ছেড়ে ভয় হে জয় ভরসাবে, চাঁদের বাঁশি বাজলো আকাশ ছেয়ে।
বলে হেসে চাঁদ যারা ছাড়ে ওরে ভয়, বলে হেসে চাঁদ যারা ছাড়ে ওরে ভয়, যারা ছাড়ে ওরে ভয়, ভয়ে পায় ভয় তারা পরাজয়ে জয়। যার নেই সুখী সে সবই আছে তার, হারায় সে যে চায় রে শুধু সঞ্চয়। আলোয় বিছালো উঠে ঝঙ্কার, সুর দেয় ভালোবাসারি দুয়ার। আলো ওই বিছালো ওঠে ঝঙ্কার, সুর দেয় ভালোবাসারি দুয়ার। বিশুরাজে সাধে বাজে তাতেই বাঁধন, সুরে লাজে ফুলে লাশে কাঁটা কোথা তার, বলো কাঁটা কোথা তার, বলো কাঁটা কোথা তার, বলো কাঁটা কোথা তার। চাঁদের বাঁশি বাজলো আকাশ ছেয়ে, নিশা মেঘে সাজলো দিশারি নে, তারি খেয়ায় আয় আয় হব আজ উধাও, ছেড়ে ভয় গে জয় ভরসা দে। চাঁদের বাঁশি বাজলো আকাশ ছেয়ে।
অনেক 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 ধন্যবাদ দাদা তোমাকে এবং তোমাদেরকেও।
আপনাকে বেশি করে আরো, কারণ এই যে অনুষ্ঠানটা একটা নিয়ে যাওয়া, তার একটা গতি দেওয়া, এটা আপনারা না থাকলে তো আরোই এগোবে না অনুষ্ঠান, তাই না? তাই আপনাকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ।
বেশ বন্ধুরা, আপনারা যারা আমাদের SDTV network আয়োজিত কথায় ও সুরের অনুষ্ঠানে আসতে আগ্রহী হন, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন ৮৬৭০৮০৫৭৭৭-এ। আর পরবর্তী অনুষ্ঠানের জন্য অবশ্যই চোখ রাখুন SDTV নেটওয়ার্কের পর্দায়। ধন্যবাদ।